সালাদ বা জুস হিসাবে খাওয়ার মতো একটি সবজি হচ্ছে গাজর। গাজর খেলে আমাদের শরীরে অনেক উপকারে আসে গাজর। বিশেষ করে আমরা গাজর যে সকল কারণে খাবো সে কারণগুলো বা সেই উপকারিতাগুলো হচ্ছে, গাজর খেলে আমাদের হাড় মজবুত হয়, গাজর খেলে আমাদের মুখ ও ত্বক উজ্জ্বল হবে, গাজর খেলে হজম শক্তি বৃদ্ধি পাবে, গাজর খেলে চুল পড়া বন্ধ হবে এবং চুলের গোড়া মজবুত হবে, গাজর খেলে চোখ ও ত্বক ভালো থাকবে, গাজর খেলে লিভার পরিষ্কার হয়, হৃদরোগের সমস্যা থেকে আমরা মুক্তি পাব, রোগ হওয়ার যেই প্রবণতা আছে বা রোগ ক্ষমতা আমাদের বৃদ্ধি পাবে, রোগ ক্ষমতা বৃদ্ধি পাবে, জীবনী শক্তি বৃদ্ধি পাবে, রক্তে কোলেস্টেরলের মাত্রা কমে যাবে, দৃষ্টিশক্তি বৃদ্ধি পাবে, আমাদের অন্ত্রের যেই ক্যান্সার হয়, কোলন ক্যান্সার, সেই ক্যান্সার থেকে আমরা মুক্তি পাবো বেশি করে গাজর যদি খেতে পারি। তো বন্ধুগণ, এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটা প্রেস করে দিবেন, কমেন্টে জানাবেন কী কী ভিডিও আপনারা দেখতে চান এবং আমাদের ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে সেটি আপনারা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আমাদের সাথেই থাকুন যাতে এরকম সুন্দর সুন্দর আরও আপনারা ভিডিও পেতে থাকেন। তো বন্ধুগণ, আসসালামু আলাইকুম।